গাইজ, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে নিয়ে কথা বলার আমাদের অধিকার আছে। চলেন বাংলাদেশকে নিয়ে একটু কিছু কথা বলা যাক। আমাদের আগের সরকার ভালো ছিল না বর্তমান সরকার ভালো আছে, এ সকল বিষয় নিয়ে একটু আলোচনা করা যাক। আমাদের বাংলাদেশে স্বৈরাচার হাসিনা দেশ শাসন করেছেন 17 বছর। 17 বছরে বাংলাদেশ কেমন চলছে আর এখন কেমন চলতেছে, চলেন একটু বাজার বিশ্লেষণ করে ঘুরে আসা যাক। স্বৈরাচার হাসিনা থাকতে আমরা যতগুলো রমজান মাস পেয়েছি, একটি রমজানও আমরা ঠিক মতন তারাই পড়তে পারতাম না, সেহরির টাইমে সেহরি খেতে পারতাম না, ঠিক মতন ঘুমাইতে পারতাম না। আবার ইফতারের টাইমে আমরা সঠিকভাবে ইফতারি করতে পারতাম না, কারণ প্রচুর পরিমাণ লোডশেডিং ছিল, প্রচুর পরিমাণ গরম ছিল। তাই আর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে শাসন করতেছেন বা বাংলাদেশ নিয়ন্ত্রণ করতেছেন 6 মাস হয়েছে। আমরা অলরেডি 14টি রমজান, আজকের রমজান লইয়া 14টি রমজান উপভোগ করতেছি। আজ পর্যন্ত 1 সেকেন্ডের জন্য লোডশেডিং হয়নি। তাহলে আপনারা মনে করেন আগের সরকার ভালো ছিল না বর্তমান সরকার ভালো আছে? আমি মনে করি বাংলাদেশ যদি এইভাবে চলে, আস্তে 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 আমাদের দেশ পরিবর্তন হয়ে যাবে। আরেকটু ঘুরে আসা যাক। বাংলাদেশের সামান্য তরমুজ সিন্ডিকেট, তরমুজ কেজিতে বিক্রি করা সিন্ডিকেটটা স্বৈরাচার হাসিনা 17 বছরে ভাঙতে পারেনি। আর এই তরমুজ বিক্রেতাকে নিয়ে এখন সরকার কোনো কথা বলতেছে না বা ভোক্তা অধিকারও আয়া চাপ সৃষ্টি করতেছে না। কেন? হয় বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশে তো বড় বড় তরমুজ পাওয়া যায় 300 টাকা, মানুষ তরমুজ খাইতেছে, তৃপ্তি মিটায় তরমুজ খাইতেছে। আর স্বৈরাচার হাসিনা থাকতে এরকম একটা তরমুজ 1200, 1300, 1400 টাকা কেজি ছিল, 80-90 টাকা কেজি ছিল। তাহলে একটা তরমুজ 1400-1500 টাকা দিয়ে আমাদের কিনা লাগলো। আমরা গরিব দুঃখীরা তরমুজ খাইতে পারতাম না। এখন সবার ঘরে ঘরে বড় বড় তরমুজ 300 টাকা দিয়ে খাইতে পারে। হোয়াই? আলুর দাম ছিল আপনার 80 টাকা কেজি। আমি নিজে আলু 80 টাকা কেজিতে রোপণ করেছি। 80 টাকাতে কেজিতে রোপণ করে এখন বর্তমানে আলু বেচতে হয় 20 টাকা করে। আমার অর্ধেক চালানো আসেনি। তাই বলে কি আমরা রাস্তায় দাঁড়াবো? কারণ বাংলাদেশে আলুর দাম বেশি ছিল, সারের দাম বেশি, তাই আমাদের রোপণে খরচ বেশি পড়ে গেছে। এখন বর্তমানে আলু বাজারে 20 টাকা, 25 টাকা, 30 টাকা চলিতেছে। নাহলে বাংলাদেশ, আমার একটাই কথা হলো, বাংলাদেশের মানুষ খায়া বাঁচুক, কৃষক বাঁচবে, কৃষক বাঁচবে না এমন কোনো কথা নাই। যদি আমরা সারের দামটা কমায় দিতে পারি, তাহলে আলুর দাম যদি একটু বেশি বিক্রি করতে পারি, তাহলে কৃষকও বাঁচলো, যারা খাবে তারাও বাঁচলো। আস্তে আস্তে আশা করি বাংলাদেশটা চেঞ্জ হয়ে যেতেছে। আপনারা মনে করতেছেন যে তেলের দাম তো কমলো না, তেলের বড় বড় সিন্ডিকেট আছে, বসুন্ধরা গ্রুপ, মেঘনা গ্রুপ, বড় বড় গ্রুপ। কারণ সাধারণ মানুষেরা তেল চাইলে আনতে পারে না। এই বসুন্ধরা গ্রুপ ছিল হইলো আওয়ামী লীগের দালাল। বড় বড় যত গ্রুপ আছে সব গ্রুপ হলো আওয়ামী লীগের দালাল। ওরা এখনও সিন্ডিকেট করে রাখছে। ওদের ওই সিন্ডিকেট ভাঙতে হলে ওদের বিপরীত পরিকল্পনা বাড়ি করতে হবে। ওদের বিপরীত পরিকল্পনা যখন বের হয়ে যাবে তখন এই সিন্ডিকেট ভেঙে যাবে, আমাদের তেলের দাম আস্তে আস্তে কমে আসবে। আপনারা এটা বোঝার দরকার। আশা করি বাংলাদেশ আগের চেয়ে অনেক ভালো চলতেছে, সুস্থ চলতেছে, দেশ নিয়ন্ত্রণ আছে। আমরা যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে যদি আমরা সরকারকে সাপোর্ট করি, তাহলে আমাদের দেশ আরও ভালো চলবে ইনশাআল্লাহ।